জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকে জানুন মহাকুম্ভ মেলা 2025 সালের কোথায় কবে থেকে শুরু হতে চলেছে। মহাকুম্ভ মেলাকে হিন্দু ধর্মে সবথেকে গুরুত্ব দেওয়া হয়। এই মেলা 12 বছর পর পর অনুষ্ঠিত হয়। এই মেলায় কোটি কোটি ভক্তবৃন্দ, তপস্বী, যোগী, অন্বেষী যোগ দেয়। ঋষি মুনিরা যোগ দিয়ে একত্রিত হয়, ভগবানের সাধনায় লিপ্ত হয়। এই বছর মহাকুম্ভ মেলা শুরু হবে 2025-এ 13ই জানুয়ারিতে শুরু হবে। এই কুম্ভ মেলা হিন্দু ধর্মে যত প্রকারের মেলা আছে সব থেকে শ্রেষ্ঠ মেলা। 13ই জানুয়ারি সেদিন পৌষ পূর্ণিমার স্নানের দিন এই মহাকুম্ভের শুরু। আর তারপরই 26শে ফেব্রুয়ারি 2025 সালে মহাকুম্ভ শেষ হতে চলেছে। এই মহাকুম্ভের শেষের সময় পড়েছে মহাশিবরাত্রি। 13ই জানুয়ারি থেকে শুরু হওয়া মহাকুম্ভ পড়ছে মৌনী অমাবস্যা। 14ই জানুয়ারি পড়েছে মকর সংক্রান্তি। 19শে জানুয়ারি পড়েছে মৌনী অমাবস্যা তিথি। 3রা ফেব্রুয়ারি পড়েছে বসন্ত পঞ্চমী। আর এই মহাকুম্ভ মেলা উত্তরপ্রদেশের প্রয়াগরাজের সঙ্গমে আয়োজিত হতে চলেছে। মহাকুম্ভ মেলা কোথায় কোথায় হয় বন্ধুরা জানুন। ভারতে হরিদ্বার, যখন সূর্য মেষ রাশিতে এবং বৃহস্পতি কুম্ভ রাশিতে থাকার সময় এটি কুম্ভ মেলার আয়োজন হয়। প্রয়াগরাজ, সূর্য যখন মকর রাশিতে থাকাকালীন প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। নাসিক, সূর্য ও বৃহস্পতি যখন রাশিচক্রে থাকে তখন মহাকুম্ভ মেলা হয় নাসিকে। উজ্জয়িনী, এটি মহাকুম্ভ দ্বারা আয়োজিত হয় যখন বৃহস্পতি সিংহ রাশিতে থাকে এবং সূর্য মেষ রাশিতে থাকে। এই মহাকুম্ভ তখনই হয় উজ্জয়িনীতে। এই মহাকুম্ভের সময় স্নান করলে পুণ্যপ্রাপ্তি হয়, সকল পাপ ধুয়ে যায় বলে শাস্ত্রে কথিত আছে। হিন্দু ধর্মে কুম্ভের গুরুত্ব অনেক। মহাকুম্ভ ঘিরে আলাদা মাহাত্ম্য রয়েছে। আসন্ন সময়ে মহাকুম্ভ ঘিরে উৎসাহ উদ্দীপনা বেড়েছে, কারণ আসছে মহাকুম্ভ উত্তরপ্রদেশের প্রয়াগে এই মেলা আয়োজিত হতে চলেছে। গঙ্গা, যমুনা, সরস্বতীর সঙ্গম স্থলে পালিত হতে চলেছে এই মহাকুম্ভ।
এই মহাকুম্ভের সময় এই সঙ্গমের জলে স্নান করলে পুণ্যপ্রাপ্তি এবং স্নানেই ফেরে মোক্ষ প্রাপ্তি। অনেকেই এক কুম্ভের স্নানকে শাহী স্নান বলে সম্বোধিত করেন। এই সঙ্গমের তীরে পালিত হয় নানান ধর্মীয় অনুষ্ঠান, গান, কীর্তন, সাধু সন্তদের ধর্মীয় আচার, নিয়ম কানুন, নানা ধর্মানুষ্ঠান, যাগযজ্ঞ, অনেক রকম অনুষ্ঠান এই মহাকুম্ভে অনুষ্ঠিত হয়ে থাকে। তবে বন্ধুরা, এই মহাকুম্ভ হরিদ্বার, প্রয়াগরাজ, নাসিক, উজ্জয়িনীতে হওয়ার কারণ আছে। তবে শাস্ত্রে কথিত আছে, সৃষ্টির শুরুতে যখন দেবতা ও দানবরা মিলিত হয়ে সমুদ্র মন্থন করেছিলেন, তখন সেখান থেকে নবরত্ন নির্গত হয়েছিল। নবরত্নের মধ্যে সবথেকে শেষের রত্নটি ছিল অমৃত। কথিত আছে সেই অমৃতের এক ফোঁটা এক এক স্থানে পড়েছিল বলে তাই সেখানে 12 বছর পর পর এই মহাকুম্ভ পালিত হয়ে থাকে। সেগুলো হচ্ছে হরিদ্বার, প্রয়াগরাজ, নাসিক, উজ্জয়িনী। তাই বন্ধুরা, এই সময় এক অমৃত আস্বাদন করার জন্যই সকলেই যায় এই মহাকুম্ভে স্নান করতে এবং মোক্ষ প্রাপ্তি, এক ভগবানের সান্নিধ্যে পৌঁছানোর চেষ্টা। তাই বন্ধুরা, এই মহাকুম্ভে সকলেই আনন্দে স্নান করুন, ভক্তির সাধনায় লিপ্ত হয়ে যান এবং সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। বন্ধুরা, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।